বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে দেখেন এবং আমাকে লাইক কমেন্টস করে অনুপ্রেরণা যোগান, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমি আমার কথা মতো প্রতিদিনের মতো কয়েকটা হাদিস আপনাদেরকে শোনানোর কথা, তো সেই হিসাবে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। তো এখন আমি পবিত্র কোরআন থেকে কয়েকটা আয়াতের অনুবাদ আপনাদেরকে শোনাবো, তারপরে আমি কয়েকটা হাদিস শোনাবো। আল্লাহ যেন আমাদেরকে এই এগুলা শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন এবং আমাকে বলার মতো তৌফিক দান করেন, সেই দোয়া করবেন। আমিন। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি সূরা বাকারা আয়াত নাম্বার তিন, যেটা আমি সবসময় বলে থাকি, এই আয়াতটা আসলে আমার খুব প্রিয় এবং আমি সবসময় এই আয়াতটা অনুবাদ বলে থাকি। এখানে আল্লাহ বলছেন যে যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যে রুজি দান করেছি তা থেকে ব্যয় করে, তারাই হলো মুত্তাকি। যে আল্লাহ পবিত্র কোরআনে বলছেন যে মুত্তাকি কারা। যেমন আমরা সূরা ফাতিহা পাঠ করি যে আল্লাহ তুমি আমাদেরকে সরল সহজ পথ দান করো, তুমি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দান করো। হ্যাঁ, তো তেমনি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পরের সূরাতেই বলছেন যে কি বলে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এই কিতাবই হলো কি, যে যার মধ্যে কোনো সন্দেহ নাই, আর এই কিতাবের তাই হলো তাদের জন্য সিরাতুল মুস্তাকিমের পথ দানকারী, মানে হেদায়েত দানকারী। তো এখানে তিন নম্বরে আল্লাহ বলছেন যে যারা দেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করেন এবং নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি যা রিজিক রিজিক দিয়েছি, রুজি দিয়েছি তা থেকে তারা ব্যয় করে, তারা হলো মুত্তাকি। সূরা বাকারা আয়াত নম্বর হলো তেতাল্লিশ। এইখানে আল্লাহ বলছেন আর নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আর নামাজ কায়েম করো, যাকাত দান করো এবং নামাজে অবনত হও তাদের সাথে যারা অবনত হয়। তারপরে সূরা বাকারা আয়াত নাম্বার হলো আপনার পঁয়তাল্লিশ, সূরা বাকারা আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। এখানে আল্লাহ বলছেন ধৈর্যের সাহায্যে ধৈর্যের সাথে সাহায্য প্রার্থনা করো, ধৈর্যের সাথে সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে। অবশ্য তা যথেষ্ট কঠিন, অবশ্যই তা যথেষ্ট কঠিন, কিন্তু সে সমস্ত বিনয়ী লোকদের পক্ষে তা সম্ভব। তো আমরা আসলে যত কথাই শুনি বলি না কেন, পবিত্র কোরআনে যে কথাগুলো বলা হয়েছে, হাদিসে যে কথাগুলো আসছে, এগুলো আমরা যতই শুনি না কেন, আসলে সবচেয়ে বড় কথা হইল যে আমরা সবাই শুনি, সব কিছু বলি, করা উচিত, মানা উচিত, কিন্তু আমরা মানি না। তো এইখানে এই আয়াতের মধ্যেই আল্লাহ বলছেন যে ধৈর্যের সাথে সাহায্য প্রার্থনা করো, হ্যাঁ, নামাজের মাধ্যমে। আর কি কইছে, অবশ্যই তা যথেষ্ট কঠিন। এটাও আল্লাহ বলছে যে আমাদের জন্য আসলে কঠিনই, আমরা কি করি আসলে খামখেয়ালিভাবেই করি এবং আমরা এই গুরুত্বই দিই না, এই আমাদের জন্য কঠিন, কিন্তু সে সমস্ত বিনয়ী লোকদের পক্ষে তা সম্ভব। যারা বিনয়ী, যারা আল্লাহকে বিশ্বাস করেন এবং যারা পরকালকে বিশ্বাস করেন এবং বিচার হবে এই কথাটা যারা বিশ্বাস করে তাদের জন্য সম্ভব। যাই হোক, আমি কয়েকটা হাদিস আপনাদেরকে আনছি। তো হাদিস এটা হলো যে ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত আমাদের এই হাদিসগুলো, তো বেশিরভাগই আমি বুখারী গ্রন্থ থেকেই আনা। এটা আমাদের ইসলামিক ফাউন্ডেশনে প্রকাশ করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের হাদিস নাম্বার হলো পাঁচ হাজার ছয়শো উনিশ।
এখানে আবু এখানে আবু জার রাদিয়াল্লাহু আনহু আবি জা আবু জার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজনের একজন অপরজনকে ফাসিক কিং ফাসিক বলে যে গালি না দেয়, একজন অপরজনকে যেন ফাসিক বলে গালি না দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন অপরজনকে ফাসিক বলে যেন গালি না দেয় এবং একজন আরেকজনকে যেন কাফির বলে অপবাদ না দেয়। কেননা যদি সে তা না হয়ে থাকে, যদি সে তা না হয়ে থাকে তবে তা তার উপরেই পতিত হবে। এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম যে অনেক সময় অনেকেই অনেককে ফাসেক কাফের বলে গালি দেয় বা ফাসেক বলে গালি, কাফের বলে আখ্যায়িত করে, কিন্তু যদি সে কাফের না হয়, ফাসেক না হয়, তাহলে যে বলল তার উপরই বর্তাবে। আচ্ছা, তারপরের হাদিস আমি বলি, এটাও এটাও আবু জার রাদিয়াল্লাহু আনহু থেকেই বর্ণিত। তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না। তিন ব্যক্তির সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। এক, খুঁটাদা খুঁটাদাতা, যে ব্যক্তি দান করে খুঁটা দেয়, মানে খুঁটাদাতা, যে ব্যক্তি দান করে খুঁটা দেয়। দুই, যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য বিক্রয় করে, যে ব্যক্তি মিথ্যা শপথ করে পণ্য বিক্রয় করে। তিন, যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে হ্যাঁ ইয়ার ঝুলিয়ে ইয়ার পরিধান করে, মানে কাপড় পরিধান করে, এটা অহংকার করে। মানে এইখানে আবার একটা কথা আসছে যে যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে ইয়ার পরিধান করে, মানে কাপড় পরিধান করে, কিন্তু এটা অহংকার বশতে। কিন্তু যদি কোনো ব্যক্তি এমনি পরে তার নিচে নেমে যায়, পেট বড় বা কোনো অহংকার করে না, আসলে হঠাৎ করে ঝুলে যায়, এটা ভিন্ন ব্যাপার। তো এইখানেও একটা হাদিস এরকম আসছে যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বর্ণনা করেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাপড় তখন ওই টাকনুর নিচে যাইতো। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার যে টাকনুর নিচে যায়, তখন বললো যে আপনি তো আর ইচ্ছে করে দেন না, মানে আপনি তো অহংকার বশতে দেন না, ওটা নেমে যায়। তো আমাদের অনেকে দেখা যাচ্ছে যে পেট বড়, অনেক সময় কাপড় পরিয়ে নামতে নামতে হাঁটুর নিচে চলে যায়, মানে টাকনুর নিচে চলে যায়, সেটা ভিন্ন ব্যাপার, সেটা তো আর অহংকার করে না। মানে আমার কথা হলো সব কিছু জিনিসটাকে একটা একটা ব্যাপার আছে যে আমার অন্তর কি বলে, সেই জিনিসটা হলো বড় জিনিস, যে ওটাই আমাকে খেয়াল করতে হবে। তো আমি এখন আরেকটা হাদিস আনছি, এই হাদিসটাও আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি দোষ যার মধ্যে বিদ্যমান রয়েছে সে খাঁটি মুনাফিক। মানে চারটি দোষ যার মধ্যে বিদ্যমান রয়েছে সে খাঁটি মুনাফিক। আর মুনাফিকের স্থান তো জানেনি, একেবারে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আর মুনাফিক হলো সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। যাই হোক, রাসূলের কথাই আমি বলি, এটা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি দোষ যার মধ্যে বিদ্যমান সে খাঁটি মুনাফিক, আর যার মধ্যে এ দোষগুলোর একটি বর্তমান বর্তমান রয়েছে তার ত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব রয়ে যাবে। যদি এই চারটে গুণের একটি গুণও তার মধ্যে থেকে যায় সে মুনাফিকই রয়ে যাবে। যেমন এক নাম্বার বলা হয়েছে, যখন সে কথা বলে, যখন সে কথা বলে সে মিথ্যা বলে, যখন সে কথা বলে মিথ্যা বলে। মুনাফিকের এক নাম্বার গুণ হইল কি, সে যখন কথা বলে মিথ্যা বলে। দুই, সে যদি চুক্তি করে তাহলে ভঙ্গ করে, মানে ওয়াদা ভঙ্গ করে, চুক্তি ভঙ্গ করে। তিন, ওয়াদা করলে না চুক্তি ভঙ্গ করে। আবার তিন নাম্বার হচ্ছে ওয়াদা করলে তা ভঙ্গ করে। এক নাম্বার হলো যে মিথ্যা বলে, চুক্তি করে চুক্তি ভঙ্গ করে, এবং ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। চার, সে ঝগড়া করলে অশ্লীল ভাষা ব্যবহার করে, মানে কোথাও যদি কোনো একটু কোনো বিষয়ে কথা কাটাকাটি শুরু হয় তাহলে সে অশ্লীল বাক্য ব্যবহার করে। আমাদের সমাজে অনেক লোক আছেন যে এরকম কথা বললেই দেখা যাচ্ছে যে একটা সামান্য একটু এদিক ওদিক হলেই দুনিয়ার অশ্লীল বাক্য ব্যবহার করা শুরু করেন। তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, মাফ করুক, আল্লাহ যেন আমাদের মুনাফিকি থেকে আমাদেরকে হেফাজত করেন। এখানে আরেকটা হাদিস আসছে, এই হাদিসটাও আবু জার রাদিয়াল্লাহু আনহু থেকেই বর্ণিত, এটাও ইসলামিক ফাউন্ডেশন থেকেই। তো যাই হোক, এখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই অবশ্যই আমি দেখি যা তোমরা দেখতে পাও না, অবশ্যই আমি যে দেখি যা তোমরা দেখতে পাও না। আকাশ কটকট করে শব্দ করছে, আর এ শব্দ তার করা সাজে, মানে আকাশের এই শব্দ করাটা সাজে। এতে চার আঙ্গুল পরিমাণ এমন জায়গা নেই যেখানে কোনো ফেরেশতা আল্লাহর সিজদায় নিজ কলা কপাল অবনত রাখেনি। মানে আসমানে এত ফেরেশতা যে চার আঙ্গুল ফাঁক নাই, ফেরেশতারা আল্লাহর কাছে সেজদারত। আল্লাহর কসম তোমরা যদি জানতে যা আমি জানি, আল্লাহর কসম তোমরা যদি জানতে যা আমি জানি, তোমরা কম হাসতে এবং বেশি কাঁদতে এবং বিছানায় স্ত্রীদের সাথে আনন্দ উপভোগ করতে না, বরং তোমরা আল্লাহর আশ্রয় নেওয়ার জন্য পথে পথে বের হয়ে যেতে। এই হাদিসটা অনেক গ্রন্থে আছেন, তিরমিজি আসছে, ইবনে মাজা আছে, তারপরে আপনি আহমদ গ্রন্থে আছে। তো তারপরে আমি তিরমে মাঝে তিরমি তিরমিজি গ্রন্থে আসছে দুই হাজার তিনশো বারো, ইবনে মাজাতে আসছে চার হাজার একশো নব্বই এবং আহমদ গ্রন্থে আসছে দুই হাজার এখানে আসছে একুশ হাজার পাঁচ। আচ্ছা, তো এখানে আরেকটা হাদিস আমি আপনাদেরকে বলি। এই হাদিসটা আসছে আবু জার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম কোন মসজিদটি নির্মাণ করা হয়েছে? তিনি বললেন মসজিদে হারাম, মসজিদে হারাম অর্থাৎ মক্কা শরীফ। তারপরে কি বললেন? আমি বললাম এরপর কোনটি? তিনি বললেন মসজিদে আকসা, মসজিদে আকসা। আমি বললাম এ দুইয়ের নির্মাণের মাঝে কত ব্যবধান? তিনি বললেন চল্লিশ বছর। তিনি বললেন চল্লিশ চল্লিশ বছরেরও চল্লিশ বছর সেখা যেখানেই আমার, তারপরে উনি বললেন যেটা, যে তারপর তিনি বললেন যেখানেই তোমার সালাতের সময় হবে, যেখানেই তোমার সালাতের সময় হবে সেখানেই তুমি সালাত আদায় করে নেবে, কেননা পৃথিবীটা তোমার তোমাদের জন্য মসজিদ, সমস্ত পৃথিবীটাই তোমাদের জন্য মসজিদ। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছেন যে এক রইল কি প্রস্রাব পায়খানার জায়গা, গোসলখানার জায়গা যেটা, এইটা ছাড়া আর কবরস্থান ছাড়া হ্যাঁ যে কোনো জায়গায় নামাজ পড়া যাবে। কবরস্থান, প্রস্রাব পায়খানার জায়গা ছাড়া যে কোনো জায়গায় নামাজ পড়া যাবে, এটা আরেকটা হাদিসে আসছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসগুলো শুনে আমল করা, বোঝা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।